অহংকারী এজিদ বসে বলে সোনার সিংহাসনে, সোনার সিংহাসনে, তোমাদের মাঝে কে সাকিনা, এসো আমার সামনে, এসো আমার সামনে। মা সাকিনা এগিয়ে এসে বলে আমি হোসেনের বেটি, হোসেনের বেটি। তিন দিন মোরা ভোকা প্যাসায় খাইনি পানি রুটি, খাইনি পানি রুটি। এজিদ বলে নিয়ে এসো সাকিনার তরে শাহী খাবার গো, সাকিনার তরে শাহী খাবার। এক থালার উপর কাপড় ঢেকে রাখে সামনে সাকিনার গো, রাখে সামনে সাকিনা। দেখে থালায় ঢাকা পিতার কাটা মাথা, দেখে থালায় ঢাকা হোসেনের কাটা মাথা, দেখে থালায় ঢাকা কাটা মাথা, দেখে সাকিনাকে দে বেহোশ হয়ে যায়। এ দৃশ্য দেখে গো, এ দৃশ্য দেখে হোসেনের নিথর চোখে অশ্রু ঝরে যায়।
এটা 100 টাকা দিচ্ছে বলে গাচ্ছে, আবার গাইবো না বলেছি বলে 100 টাকা দিচ্ছি, দিচ্ছ তাহলে গাইছি, আর কি বলবো। হ্যাঁ, যখন দিচ্ছে গাইতে কি আছে, একটুখানি গিয়ে দিই, তারপরে আমরা শহীদে কারবালা ইমাম হোসেনকে নিয়ে শহীদে কারবালার গজল পরিবেশন করে শোনাবো। এইবারে 21শে জুলাই ডিজাইন করেছেন, আগের বারে কি বলে পাঞ্জাবি সেলাই ডিজাইন করবে আর কি। তো ছোট্ট একটি গজল কারবালার ইমাম হোসেনকে নিয়ে একটি ঘটনামূলক গজল। মা সাকিনা কাঁদে, সেই কারবালার ময়দানে কি ঘটনা ঘটেছিল সেই সম্পর্কে ছোট্ট একটি গজল পরিবেশন করে শোনাবো। ওই 72 শহীদের লাশ আর 71 মাথা, এই গজল তো আমি পরিবেশন করে শোনাবো। এটা ঘটনামূলক গজল, মন দিয়ে শুনতে হবে। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন। একা একা যেও না ও গো সকিনা, অভিশপ্ত কারবালায়, অভিশপ্ত কারবালায়, অভিশপ্ত কারবালা। শোনো গো মা সাকিনা কাঁদে পিতা হোসেনের মায়ায়, মা সাকিনা কাঁদে পিতা হোসেনের মায়ায়, ওই নিঠুর কারবালায় কাঁদে হায় হায় গো, কাঁদে হায় হায় আর তড় পায় বলে মোর আব্বা কোথায়, ওই নিঠুর কারবালায়, ওই কঠোর কারবালায় মা সাকিনা কাঁদে। 72 শহীদের লাশ আর 71টা মাথা, 71টা মাথা। বেটি সাকিনা খুঁজে বেড়ায় কোথায় আমার পিতা, কোথায় আমার পিতা। এক মাথা কাটা দেহ থেকে তখনই আওয়াজ আসে গো, তখনই আওয়াজ আসে, এসো বেটি সাকিনা তোমার আব্বা তোমায় ডাকে গো, তোমার আব্বা তোমায় ডাকে। মোর দেহ থেকে নিল মাথা কেটে, মোর দেহ থেকে মাথা কেটে নিয়ে গেল ওই এজিদের গোলাপ, সেই মারো মারওয়ান। পিতার লাশ দেখে গো, পিতার লাশ দেখে সাকিনা মাথা ঠোকে ইমাম হোসেনের সিনায়, দেখে আরশ কেঁপে যায়, দেখে আরশ কেঁপে যায়।
তারপর যখন সেখানে হাজির করা হলো এজিদের দরবারে, তখন সেখানে বেটি সাকিনাকে সেই সময় তিনি ইশারা করে দেখালেন, আমরা 3 দিন খানা খাইনি, 3 দিন পানি পান করিনি। কিন্তু সেই সময় তানাদেরকে খাবার দেওয়া হলো, একটা শাহী খাবার দেওয়ার হুকুম দেওয়া হলো। এবং যখন শাহী খাবার দেওয়ার হুকুম দেওয়া হলো, তখন মা সাকিনার সামনে, বেটি সাকিনার সামনে সেদিন সত্যিকারের খাবার আর পানি দিয়েছিল না। কেমন ভাবে অত্যাচার করলো এবং আরো কি করেছিল, সেই থালার মধ্যে করে কি দিয়েছিল খাবার জন্য। কেউ যদি ভুকা পিয়াসা থাকে খাবার জন্য বলে, খাবার না থাকলে কিন্তু আমরা কি করি, না থাকলে আমরা দিই না। কিন্তু সেই দিন আরো কেমন ভাবে অত্যাচার করা হলো, কি করা হয়েছিল, ওই প্লেটের মধ্যে করে কি দেওয়া হয়েছিল ছোট্ট বাচ্চা সাকিনাকে। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
অহংকারী এজিদ বসে বলে সোনার সিংহাসনে, সোনার সিংহাসনে, তোমাদের মাঝে কে সাকিনা, এসো আমার সামনে, এসো আমার সামনে। মা সাকিনা এগিয়ে এসে বলে আমি হোসেনের বেটি, হোসেনের বেটি। তিন দিন মোরা ভোকা প্যাসায়, খাইনি পানি রুটি, খাইনি পানি রুটি। এজিদ বলে নিয়ে এসো সাকিনার তরে শাহী খাবার গো, সাকিনার তরে শাহী খাবার। এক থালার উপর কাপড় ঢেকে রাখে সামনে সাকিনার গো, রাখে সামনে সাকিনা। দেখে থালায় ঢাকা পিতার কাটা মাথা, দেখে থালায় ঢাকা হোসেনের কাটা মাথা, দেখে থালায় ঢাকা কাটা মাথা, দেখে সাকিনাকে দে বেহোশ হয়ে যায়। এ দৃশ্য দেখে গো, এ দৃশ্য দেখে হোসেনের নিথর চোখে অশ্রু ঝরে যায়, দেখে এজিদ চমকে যায়, দেখে এজিদ চমকে যায়। মা সাকিনা কাঁদে পিতা হোসেনের মায়ায় ওই নিঠুর কারবালায়, কাঁদে হায় হায় গো, কাঁদে হায় হায় আর তড় পায় বলে মোর আব্বা কোথায়, ওই নিঠুর কারবালায়, ওই নিঠুর কারবালায়। একা একা যেও না, ও গো সকিনা, অভিশপ্ত কারবালায়, অভিশপ্ত কারবালায়, অভিশপ্ত কারবালা। শোনো গো মা সাকিনা কাঁদে পিতা হোসেনের মায়ায়, মা সাকিনা কাঁদে পিতা হোসেনের মায়ায়, ওই নিঠুর কারবালায় কাঁদে হায় হায় গো, কাঁদে হায় হায় আর তড়পায় বলে মোর আব্বা কোথায়, ওই নিঠুর কারবালায়, ওই কঠোর কারবালায় মা সাকিনা কাঁদে। 72 শহীদের লাশ আর 71টা মাথা, 71টা মাথা। বেটি সাকিনা খুঁজে বেড়ায় কোথায় আমার পিতা, কোথায় আমার পিতা। এক মাথা কাটা দেহ থেকে তখনই আওয়াজ আসে গো, তখনই আওয়াজ আসে, এসো বেটি সাকিনা তোমার আব্বা তোমায় ডাকে গো, তোমার আব্বা তোমায় ডাকে। মোর দেহ থেকে নিল মাথা কেটে, মোর দেহ থেকে মাথা কেটে নিয়ে গেল ওই এজিদের গোলাপ, সে মার মারওয়ান। পিতার লাশ দেখে গো, পিতার লাশ দেখে সাকিনা মাথা ঠোকে ইমাম হোসেনের সিনায়, দেখে আরো সে কেঁপে যায়, দেখে আরো সে কেঁপে যায়।
তারপর যখন সেখানে হাজির করা হলো এজিদের দরবারে, তখন সেখানে বেটি সাকিনাকে সেই সময় তিনি ইশারা করে দেখালেন, আমরা 3 দিন খানা খাইনি, 3 দিন পানি পান করিনি। কিন্তু সেই সময় তানাদেরকে খাবার দেওয়া হলো, একটা শাহী খাবার দেওয়ার হুকুম দেওয়া হলো। এবং যখন শাহী খাবার দেওয়ার হুকুম দেওয়া হলো, তখন মা সাকিনার সামনে, বেটি সাকিনার সামনে সেদিন সত্যিকারের খাবার আর পানি দিয়েছিল না। কেমন ভাবে অত্যাচার করলো এবং আরো কি করেছিল, সেই থালার মধ্যে করে কি দিয়েছিল খাবার জন্য। কেউ যদি ভুকা পিয়াসা থাকে খাবার জন্য বলে, খাবার না থাকলে কিন্তু আমরা কি করি, না থাকলে আমরা দিই না। কিন্তু সেই দিন আরো কেমন ভাবে অত্যাচার করা হলো, কি করা হয়েছিল, ওই প্লেটের মধ্যে করে কি দেওয়া হয়েছিল ছোট্ট বাচ্চা সাকিনাকে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
অহংকারী এজিদ বসে বলে সোনার সিংহাসনে, সোনার সিংহাসনে, তোমাদের মাঝে কে সাকিনা, এসো আমার সামনে, এসো আমার সামনে। মা সাকিনা এগিয়ে এসে বলে আমি হোসেনের বেটি, হোসেনের বেটি। 3 দিন মোরা ভোকা প্যাসায় খাইনি পানি রুটি, খাইনি পানি রুটি।
এজিদ বলে নিয়ে এসো সাকিনার তরে শাহী খাবার গো, সাকিনার তরে শাহী খাবার। এক থালার উপর কাপড় ঢেকে রাখে সামনে সাকিনার গো, রাখে সামনে সাকিনা। দেখে থালায় ঢাকা পিতার কাটা মাথা, দেখে থালায় ঢাকা হোসেনের কাটা মাথা, দেখে থালায় ঢাকা কাটা মাথা, দেখে সাকিনাকে দে বেহোশ হয়ে যায়। এ দৃশ্য দেখে গো, এ দৃশ্য দেখে হোসেনের নিথর চোখে অশ্রু ঝরে যায়, দেখে এজিদ চমকে যায়, দেখে এজিদ চমকে যায়। মা সাকিনা কাঁদে পিতা হোসেনের মায়ায় ওই নিঠুর কারবালায়, কাঁদে হায় হায় গো, কাঁদে হায় হায় আর তড় পায় বলে মোর আব্বা কোথায়, ওই নিঠুর কারবালায়, ওই নিঠুর কারবালায়।
এবার একটি গজল আমাদের সিঙ্গেল কণ্ঠে আবুল কালামের কণ্ঠ থেকে শুনবেন, তারপরে।